রেইকি করে চুরি, কে কখন বাড়ি থাকে না তা দেখে শুনে চুরি করতে ঢুকে কাজ হাসিল করে গৃহস্থ বাড়ি ফেরার আগেই সরে পড়া। চোরের সময় জ্ঞান অবাক করার মতো। মাত্র 20 মিনিট বাড়িতে কেউ ছিলেন না। চিলে কোঠার দরজা খুলে ঘরে ঢুকে আলমারির লকার ভেঙে লক্ষাধিক টাকার গহনা চুরি হলো। ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ কোন্নগরে। কোন্নগর 19 নম্বর ওয়ার্ড চক্রশ্রী ক্লাব এলাকার বাসিন্দা শ্যামল দে সরকার আজ সন্ধ্যায় বাড়িতে ছিলেন না। তার স্ত্রী সুমিতা দেবী ছেলেকে পড়াতে নিয়ে যান বাড়িতে তালা দিয়ে। 7:20 নাগাদ তিনি বাড়ি থেকে বের হন। 7:40 মিনিটে বাড়ি ফিরে নিজের কাছে থাকা চাবি দিয়ে বাইরের তালা খোলেন শ্যামলবাবু। কিন্তু দরজা খুলতে গিয়ে দেখেন ভিতর থেকে বন্ধ। দরজা ঠেলতে থাকেন, তবু খোলে না। এরপর পাশের বাড়ির রতন দাকে ডাকেন। রতন দা শাবল নিয়ে এসে দরজা ভাঙেন। ঘরে ঢুকে শ্যামলবাবুর চক্ষু ছানা বড়া। দেখেন আলমারি খোলা, জামা কাপড় ছড়ানো, লকারের ড্রয়ার উধাও, লকারে ভরি পাঁচেক সোনার গহনা ছিল, সব নিয়ে গেছে চোর। দে সরকার দম্পতির অভিযোগ, কোন্নগর ফাঁড়ির পুলিশ নিষ্ক্রিয় থাকায় এই ধরনের চুরির ঘটনা ঘটছে ভর সন্ধ্যায়। তাদের প্রতিবেশীর বাড়িতে গত বছর অক্টোবর মাসে পুজোর সময় একই রকমভাবে চুরি হয়েছিল। পাড়ায় মদ জুয়ার আড্ডা চলে, পুলিশ সব জেনেও চুপ করে থাকে। প্রতিবেশীরাও জানান, এই ধরনের ঘটনায় তারা আতঙ্কিত। সন্ধেবেলায় বাড়িতে তালা দিয়ে আধ ঘন্টার জন্য কোথাও যাওয়া যাবে না, এমন চোরের উৎপাত। এসব চেনা লোকই করছে, যারা জানে কে কখন বাড়িতে থাকছে না, সেই সময়কে কাজে লাগিয়ে চুরি করে পালাচ্ছে। পুলিশ চোর ধরুক, না হলে ফাঁড়ি ঘেরাও করবে এলাকার মানুষ। চুরির খবর পেয়ে পুলিশ এলে রাগে বাড়িতে ঢুকতে না দিলেও পরে অভিযোগ করেন শ্যামলবাবু।
কি হয়েছে দাদা আজকে?
আজকে সন্ধ্যাবেলায় 7টা অবধি, 7:10 অবধি আমার বাড়িতে লোক ছিল।
7:20-তে বেরিয়েছি আমি তালা দিয়ে।
7:20-তে আমার ও ওয়াইফ তালা দিয়ে বেরিয়েছে, আর আমি এই
হুম
ও মিথ্যা বলে
সামনে
হুম হুম
আমার এই গোডাউনে আমি বসে কাজ করছি।
হুম
তারপরে আমি 7:40-এ এখানে এসেছি, এসে তালা খুলেছি, এবার দেখি দরজা খুলছে না।
হুম
তা আমি ভাবলাম যে দরজা খুলছে না, তাহলে ভেতরে কি হলো? প্রচণ্ড ঠেলছি, খুলছে না। তারপরে আমি আমার পাশের বাড়ি রতনদাকে ডাকি, রতনদা শাবল নিয়ে এসে চার মারছে, তাতেও খুলছে না।
হুম হুম।
তারপরে বলছে যে আমি কি ভেঙে দেবো? বললাম ভেঙে দাও। ওখান থেকে ঢুকে জোরে বাড়ি মেরেছে, দরজা দুম করে খুলেছে। যেই খুলেছে আমি ভেতরে গিয়ে দেখি আমার এই অবস্থা। 20 মিনিট সময় লেগেছে, 20 মিনিট। আমার ওয়াইফ বাড়ি বেরিয়েছে, আমি ঢুকেছি, তার ডিফারেন্স হচ্ছে 20 থেকে 24 মিনিট। হ্যাঁ, পুরো এখান থেকে সব বস্তু নিয়ে চলে গেছে।
আজ দীর্ঘদিন ধরে আমাদের এখানে 6 মাস আগে এই গলিতেই চুরি হয়েছিল, এই পুকুর পাড়ে জুয়া মদের আড্ডা।
সেটাও আধ ঘন্টার মধ্যে, সেটাও আধ ঘন্টার মধ্যে,
হ্যাঁ, ওটাও আধা ঘন্টার মধ্যে। দীর্ঘ বলাতে পুলিশ
ওটাও 20 মিনিট, 20
ওটাও 20 মিনিট।
এসেছিল, আমি পাঠিয়ে দিয়েছি।
মিনিটের মধ্যে।
আমি বলেছি সব কমিশন যায় আপনাদের কাছে।
ওই তো ওর ফটোটা তোলো।
পুলিশ উত্তর দিচ্ছে নবমীর দিন যে বাড়িতে সন্ধ্যাবেলা থাকতে পারেন না, সবাইকে নিয়ে কেন বেরিয়ে যান?
হ্যাঁ,
এটা হচ্ছে পুলিশের উত্তর।
কে বলছে এটা?
Police police police, এখানে প্রমাণ আছে, এই যে ওনার বাড়িতে কোন্নগর
কোথাকার পুলিশ? কোথাকার পুলিশ?
ওই তো ওকে বলেছে।
ফাঁড়ি, কোন্নগর ফাঁড়ি, কোন্নগর ফাঁড়ি বলছে যে নবমীর দিন বলছে বাড়ির থেকে কেন বেরোন আপনারা, প্রতিদিন বাড়িতে লোক রাখবেন,
হুম।
অসাধারণ।
প্রতিদিন।
পুজোর সময় ঠাকুর দেখতে যাবে না।
আজকে কি কি খোয়া গেছে আপনার?
আমার যা ছিল আমার সর্বস্ব গেছে, আমার টাকা ছিল,
আমার সব সোনা, সোনার
হ্যাঁ,
আমার গয়না ছিল, সব
বালা, হার, পলা বাঁধানো যা ছিল ডয়েরটা সমেত নিয়ে পালিয়ে গেছে।
একটুখানি। কত ভরি তবু আন্দাজ আছে কোনো?
তো মোটামুটি 3, 4, 5, 6 ভরি তো হবেই, নিয়ে চলে গেছে।
নগদ কিছু টাকা পয়সা,
টাকা ছিল, টাকা ছিল, 1000 টাকা ছিল আমার আলমারিতে।
না, টাকা পয়সা কি, টাকা ছিল, 1000 টাকা ছিল, বেশি টাকা ছিল না। হ্যাঁ, না না না, ওইসব কিছু ছিল না।
রূপোর কিছু বা অন্য কিছু?
যেটা ছিল না সেটা সত্যি কথা বলছি, মিথ্যা কথা বলার আমার কি লাভ আছে?
তালা দিয়ে কি তালা দিয়ে
হ্যাঁ,
মানে গয়না, শুধুমাত্র সোনার গয়না,
সব নিয়ে ডয়েরটা সমেত চলে গেছে, আমার ডকুমেন্টসও চলে গেছে,
গয়না আর 1000 টাকা।
দলিল ফলিল না?
সব চলে গেছে। এখন কি গেছে আমি রাত্রিবেলা না বসলে আমি বুঝবো কি করে?
পুলিশ কি এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে এরম করছে এরম করছে, এরম চলে যান এখান থেকে, দরকার নেই আপনাদের। এই গলিতে এই যে দুটো বাড়ির পরে ওনার বাড়িতে এই পুজোর সময় নবমীর দিন এই কাণ্ড হয়েছে, আর 6 মাসও হয়নি।
হ্যাঁ, ওরাই
আপনারাই তো করে গেছেন, আপনারাই তাই
চোরকে ধরতে পেরেছে?
না, পারিনি, পারিনি, কিচ্ছু করতে পারিনি, আর পারবেও না বলে দিয়েছে।
করে গেছেন, কিচ্ছু পাওয়া যায়নি।
বলেছে আমাদের পক্ষে সম্ভব নয়।
সিসিটিভির সব কিছু দেওয়া হয়েছে, ক্যামেরার সামনের বাড়ির থেকে ক্যামেরা থেকে ভিডিও টিডিও সব দেওয়া হয়েছে, কিছুই করেনি।
উত্তর দিচ্ছে 7টার সময় কেন বাড়ির থেকে বেরোন, রাত্রি 12টা হলে বলতে পারে রাত্রি 12টায় কেন লোক থাকে না।
মানে নিরাপত্তার অভাবে ভুগছেন আপনারা।
হ্যাঁ, আমাদের এখানে প্রচন্ড এই পুকুর পাড়ের সামনে মদ, জুয়া, আড্ডা কেউ বন্ধ করতে পারছে না
এই গলিতেই, গলিতে,
এই গলিতে।
এই গলিতে।
দীর্ঘদিন বলছি, আসছে তোলা তুলে চলে যাচ্ছে, আসছে তোলা তুলে চলে যাচ্ছে, আসছে তোলা তুলে চলে যাচ্ছে। কি করব বলুন আমরা?
কি নাম
আপনারা দেখুন, আপনারা দেখুন যদি কিছু করতে পারেন মিডিয়ার মাধ্যম দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দে সরকার।
দেখলেন এসে কি দেখলেন?
আমি তো বেরিয়েছিলাম, আমার হাজবেন্ড এসে দেখছে দরজা ছিটকানি মারা, আমাকে ফোন করে বলছে দরজা ভেতর দিয়ে লক হলো কি করে। এবার আমি বুঝতে পারছি না, আমি ওখান থেকে আসবো, তারপর তো আমার হাজবেন্ড ফোন করে বলছে এই অবস্থা। আমি 7:20-তে বেরিয়েছি, 7:40-এর মধ্যে এই অবস্থা হয়ে গেল। তাহলে তো পাড়া চুরি করেছে। পাড়াতে এইখানে ঠেক আছে, এইখানে জুয়ার ঠেক, এখানে মদের ঠেক, এখানে সব মদের আড্ডা বসে। অনেকদিন আমরা সবাই বলেছি, কেউ কিছু করেনি, পুলিশ তো করেইনি। এই 6 মাস আগে নবমীর দিন এই বাড়িতে চুরি হয়ে গেছে, কিছু হয়েছে। পুলিশ বলছে ঘরে লোক থাকতে, ঘরে লোক থাকতে পারে, মানুষের কাজ থাকতে পারে না, ঘুষ খাওয়া সব পুলিশ।
পুলিশ কিচ্ছু করবে না। সব বাড়িতে বাড়িতে তাহলে কি লোক রেখে রেখে আমরা বাইরে বেরোবো? আমাদের কাজকর্ম থাকতে পারে না? 20 মিনিটের মধ্যে আমার সর্বস্ব শেষ করে দিয়ে চলে গেল।
আজকে কি কি খোয়া গেছে আপনার?
আমার যা যা ছিল সর্বস্ব, আমার গয়না, আমার হার, বালা, গলা বাঁধানো, শাখা বাঁধানো, 4-5টা কানের দুল, আমার মেয়ের চেন, আমার মেয়ের হাতের বালা সব ছিল। কিচ্ছু বাদ নেই।
কত ভরি হবে তবু সোনা?
আর 5-6 ভরি বেশি হবে। সর্বস্ব আমার ওইখানেই ছিল।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা দে সরকার।
যে ঘর থেকে কেন নবমীর দিন আপনারা সবাই মিলে বেরিয়ে যাচ্ছেন, ঘরে কেন লোক রেখে যাচ্ছেন না, তাহলে আমার মনে হয় ওই পুলিশকে না রাখাই ভালো চাকরিতে। তাহলে আমাদের ঘর আমরা নিজেরা থাকবো, আর ওই যে মাইনাটা ওদের দেওয়া হচ্ছে সেগুলো যারা খেতে পায় না গরিব তাদের মধ্যে দিয়ে দেওয়া হোক। পুলিশের যদি এই বক্তব্য হয় তাহলে মানুষ কোথায় যাবে? নবমীর দিন চুরি হলো, 6 মাসের মধ্যে আবার চুরি হলো, তো কি হচ্ছে আর কি হচ্ছে?
আর পুলিশ তখন বলেই গেছিল যে
পুলিশ বলেই গেছিল এই চোর যদি ধরা না পড়ে কদিনের মধ্যে আবার হবে, তো সেম টু সেম হলো, আবার হলো।
এই গলিতে আবার হবে। হ্যাঁ,
তাহলে কি হচ্ছে?
এই পুকুর পাড়ে সব
এটা খেলা হচ্ছে?
এই পুকুর পাড়ে
পাটা,
পুলিশের কোনো
এখানে
সব পাটাখোর,
দায়িত্ব নেই।
সব মদখোর গাঁজাখোর এখানে
গাঁজাখোর।
আমরা 19 নম্বর ওয়ার্ডের চক্রশী ক্লাবের এখানকার বাসিন্দা। আমাদের এই গলির মধ্যে পুজোর সময় নবমীর দিন এরকম একটা বিশাল বড় ডাকাতি আমাদের এই অঞ্চলের মধ্যে প্রথম ঘটনা, যেটা নিয়ে আমরা সবাই প্রত্যেকে খুব আতঙ্কিত ছিলাম। আজ এই কয়েক মাস ঘটার পরে একই রকমের ঘটনা, বাচ্চাটা পড়তে নিয়ে গেছে তার বাড়ির লোক, সেই 10-15 মিনিটের মধ্যে এই একই রকম ঘটনা ঘটেছে। পুলিশ এসে বারংবার তদন্ত করেছে, নানান রকম কথা বলে গেছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা এখানে কিছুই নেই। আর পুলিশ এখন উল্টো সুরে কথা বলছে যে বাড়িতে একদম ফাঁকা রাখবেন না, এই সময় বাড়িতে কেন লোক থাকে না, আপনি হয়তো দরজা ভালো করে তালা দেননি, ভেতরে আগে থেকে লোক ছিল। কোনো মানুষই তো যে ঘরে বাস করছে সে তো চাইবে না আমার ঘরে এসে চুরি করে নিয়ে যাক। এর সলিউশনটা কিছুই নেই। উল্টে মানে আমরা এখন পাড়া প্রতিবেশীরাই ভীষণ রকমের আতঙ্কিত। এর পরেও যদি কোনো সুরাহা না হয়, আমরা এই গলিতে যতজন বাস করি আমরা ক্লাবের তরফ থেকে চিঠি জানিয়ে আমরা প্রত্যেকে মিলে গিয়ে আমরা থানা ঘেরাও করব। কারণ এছাড়া মনে হয় না আমরা কিছু সুরাহা পাবো, কারণ আমরা প্রত্যেকেই দৈনন্দিন কাজের জন্য প্রত্যেক দিন বাইরে থাকি।
বেরোতেই হবে, বেরোতেই হবে।
হ্যাঁ, আমাদের বেরোতেই হবে। আর 10 মিনিটের জন্য লোকে বাজার করতে গেলেও তাকে যেতে হবে।
হ্যাঁ,
আর ওইটুকু সময়ের মধ্যে কি করে এরা এতটা নিপুণভাবে কাজ সারছে যে কোন বাড়িতে লোক থাকছে কোন বাড়িতে থাকছে না, এটা কি করে তারা জানছে, এটা পুলিশকে খুঁজে বার করতেই হবে।
পাড়ার লোকই ইন্দোরে আছে।
হ্যাঁ, চোর ডাকাত যদি না খুঁজে বার করতে পারে, এটুকুনি নিশ্চয়ই জানবে যে এরা এই খবরগুলো কোত্থেকে পাচ্ছে।
হ্যাঁ, আর পুলিশ সব জানে।
এটুকুই আমাদের আবেদন প্রশাসনের কাছে, যাতে এরপরেও যেন আর কোথাও এই ঘটনাটা আমাদের না ঘটে, এটুকুনি।
পুলিশ যদি ওই এ খায়, ঘুষ খায়, ঘুষ কমিশন খায়।
আমার নাম শর্মিলা বর্মন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.